আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষক নিবন্ধন ntrca ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট এক লক্ষ আটশো বাইশ জন পদ সংখ্যা রয়েছে। তো নোটিশটি প্রকাশিত হয়েছে ষোলো জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এটা ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি সুপারিশের জন্য বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। তো মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. তো এই নোটিশটি আপনারা ntrca gov bd ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। নোটিশটি প্রকাশিত হয়েছে ষোলো জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট হতে নিম্নলিখিত শর্তে অনলাইনে আবেদন ই অ্যাপ্লিকেশন আহ্বান করা যাচ্ছে। তো এখানে শিক্ষা প্রতিষ্ঠানের ধরন স্কুল ও কলেজ, এমপিও এখানে পদ সংখ্যা রয়েছে ছেচল্লিশ হাজার দুইশো এগারো। মাদ্রাসার ক্ষেত্রে এমপিও তিপ্পান্ন হাজার পাঁচশো এক জন। কারিগরি ও ব্যবসায়ী ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এমপিও এক হাজার একশো দশ জন, সর্বমোট এক লক্ষ আটশো বাইশ জন। তো এখানে এক লক্ষ আটশো বাইশটি শূন্য পদের পদ ভিত্তিক তালিকা ও আবেদন ফর্ম ntrca এর website W W dot ntrca gov bd এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড এর website ngi Teletalk com B D বাইশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বেলা বারোটা ঘটিকা প্রকাশ করা হবে। একই তারিখ ও সময়ের পর থেকে আবেদন করা যাবে। তো বাইশে জুন দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু এটার যে শূন্য পদের তালিকা সেটার আবেদন ফর্ম এই তারিখের পরবর্তী থেকে আপনারা অনলাইনে ngi Teletalk com B D ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। আবেদনকারীর যোগ্যতা: আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্ন নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। ntrca কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকায় অন্তর্ভুক্ত বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার পনেরো এর বিধি দশ এক মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষা যোগ্যতার বিবরণ ntrca এর ওয়েবসাইট ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে পাওয়া যাবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়ের স্মারক নম্বর এত, তারিখ পনেরো মে দুই হাজার পঁচিশ মোতাবেক কোনো মহিলা কোটা থাকবে না।
শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধনের সনদে উল্লিখিত বিষয়ে সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে এবং তদানুযায়ী নিয়োগ সুপারিশপ্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনকারীর বয়স আবেদনকারীর বয়স চারে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে। তো এই আবেদনকারীর বয়স কিন্তু চারে জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পঁয়ত্রিশ বছর বা পঁয়ত্রিশ বছর নিচে হতে হবে। নিবন্ধন সনদের মেয়াদ শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখ হতে তিন বছরের মধ্যে হতে হবে। প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষায় অর্জিত একাধিক নিবন্ধন সনদপ্রাপ্ত হলে একই পর্যায়ে একটি মাত্র সনদ নিয়ে আবেদন করতে পারবেন। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনের সর্বোচ্চ চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান চয়েস পছন্দ দিতে পারবেন। উক্ত চয়েস প্রদানের পর কোনো প্রার্থী যদি চয়েস বহির্ভূত কোনো প্রতিষ্ঠানে চাকরিকৃত করতে ইচ্ছুক হন, তবে তাকে ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার্স অপশন নামক বক্সে ইয়েস ক্লিক করতে হবে। অথবা কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক না হন, তবে নো ক্লিক করতে হবে। ইয়েস ক্লিক করলে তিনটি অপশন পাওয়া যাবে, যথা জেনারেল, মাদ্রাসা এবং টেকনিক্যাল। প্রার্থী তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তিনটি অপশনের যে কোনো একটি অথবা দুইটি অথবা তিনটি অপশনই চয়েস পছন্দ প্রদান করতে পারবেন। তিনটি অপশনের মধ্যে একাধিক অপশন পছন্দ করার ক্ষেত্রে প্রার্থীর পছন্দ ক্রম অনুযায়ী তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে। প্রার্থীর আবেদনে বর্ণিত চয়েসের প্রেক্ষিতে প্রার্থীর পদ ভিত্তিক মেধাক্রম পছন্দক্রম অনুসারে ফলাফল প্রসেস করা হবে। যদি কোনো প্রার্থী তার চয়েস অনুযায়ী কোনো শিক্ষা কোনো প্রতিষ্ঠানে নির্বাচিত না হন, তিনি যদি আদার্স অপশন বা ইয়েস ক্লিক করে থাকেন, সেক্ষেত্রে শূন্য পদ থাকা সাপেক্ষে প্রার্থীর মেধাক্রম বিবেচনা করে দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচনের নিমিত্ত ফলাফল প্রসেস করা হবে। কোনো প্রার্থীর যদি স্কুল কলেজ উভয় পর্যায়ে সনদ থাকে, তিনি যদি উভয় পর্যায়ে পদে আবেদন করতে তবে প্রথম তাকে কলেজে পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত না হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে না। একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত ফি এক হাজার টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। সংশ্লিষ্ট নিবন্ধন পরীক্ষার আবেদনের প্রার্থীর ব্যবহৃত ছবি ডাউনলোড করে আবেদন ফর্মের নির্ধারিত স্থানে আপলোড করতে হবে।
অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও ফি জমা দেওয়া সংক্রান্ত নিয়ম টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ngi Teletalk com B D ওয়েবসাইটে স্বতন্ত্রভাবে প্রদর্শন করা হয়েছে। তো এটার আবেদনের ওয়েবসাইট হলো ngi Teletalk com B D ওয়েবসাইটে আপনাদের আবেদনটি করতে হবে। পুলিশ ভেরিফিকেশন ফর্ম, প্রত্যেক আবেদনকারীকে এই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সময় অবশ্যই পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে, নতুবা তার আবেদন ফর্মটি বাতিল বলে গণ্য হবে। এখানে কিন্তু আবেদন সংক্রান্ত সকল নির্দেশনা কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। আপনারা এই সার নোটিশটি ntrca gov bd website থেকে ডাউনলোড করে সকল নোটিশটি নোটিশটি আপনারা সম্পূর্ণ পড়ে নেবেন। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ আঠারো নম্বর, যেখানে বলা হয়েছে আবেদন ফি প্রদানের তারিখ ও সময়, ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমা প্রদান শুরুর তারিখ ও সময় বাইশে জুন দুই হাজার পঁচিশ দুপুর বারোটা ঘটিকা এবং শেষ তারিখ ও সময় পর্যন্ত অপেক্ষা না করে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিটের পর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ই অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। তো আবেদন করার পর কিন্তু অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের যে ফিটা আছে ই অ্যাপ্লিকেশন ফি, সেটা জমা দিতে হবে। ই অ্যাপ্লিকেশন জমা প্রদানের শেষ তারিখ ও সময় হলো দশই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দিবাগত রাত বারোটা পর্যন্ত আপনারা যে ই অ্যাপ্লিকেশন ফি জমাটা সেটা কিন্তু দিতে পারবেন। যে সকল প্রার্থী শেষ সময়ে আবেদন করার ফলে অ্যাপ্লিকেশন আইডি পাওয়া সত্ত্বেও নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে পারবেন না, তাদেরকে আগামী তেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ দিবাগত রাত বারোটা ঘটিকা পর্যন্ত এস এম এস এর মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ দেওয়া হবে। তো এই নোটিশটা কিন্তু আপনারা ntrca gov bd ওয়েবসাইটে পেয়ে যাবেন।